বন্ধু, কাশ্মীরে ঘুরতে এসে কেমন মজা হচ্ছে?
সেই মজা বাড়া, সেই মজা।
কি সুন্দর তুষার পড়ছে। এই গরমের দিনে জীবনটা পুরো ঠান্ডায় কুলিং কুলিং হয়ে গেল।
যা বলেছিস বন্ধু, এই ঠান্ডায় গানের লড়াই হয়ে যাক।
হ্যাঁ বড়া, হ্যাঁ, হয়ে যাক গানের লড়াই।
তাইলে আমি বলছি, এই গানটা বল, ও দিয়ে।
আমি পা দিয়ে শুধু পোঁক পোঁক পোঁক, পা দিয়ে শুধু পোঁক পোঁক পোঁক।
ওয়া ওয়া, সেই গান, সেই গান।
তাহলে আমি তোকে আবার ধরি।
হ্যাঁ হ্যাঁ, ধর বাড়া, ধর।
হ্যাঁ ধরছি, ব দিয়ে বল।
बंदर जैसा चेहरा है, अंदर है शैतानी मन।
বাবা, খুব সুন্দর গান, খুব সুন্দর।
এবার হ দিয়ে গান বল।
হ্যাঁ, ও ঐক্য পদুম পয়সা পদুম ঐক্য পদুম পক পদুম মুখে পদুম হাতে পদুম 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 কত পদুম পক পক পদুম পদুম।
ও বাড়া, কি গান! তুই বড় হয়ে শিল্পী চোদা হবি।
এবার আমি তোকে একটা গান ধরছি, বর্গের জ দিয়ে বল।
বলছি বলছি, উম, কি ছিল কি ছিল, হ্যাঁ মনে পড়েছে। জয় বজরং বলি।
এ বোকাচোদা, এ বোকাচোদা, তোর কি হলো? উঠ মারা, উঠ। বলো হরি বল হরি বল, বাড়া মরে গেছে বন্ধু, হরি বল হরি বল।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকন প্রেস করে দেবে।
সাথে আমাদের ফেসবুক চ্যানেলের ফলো করে দেবে।